রাস্তা উদ্বোধনের প্রস্তুতি শুরু হচ্ছে। এই মাথায় উনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাবড়া ৪ নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। দাঁতন সভাপতি ইফতেখার আলী মহোদয়, উভাগের গুরুত্বপূর্ণ নেতৃত্ব বশির খান, কফিল আলী উপস্থিত আছেন, আমাদের অঞ্চল প্রধান উপস্থিত আছেন, আমাদের উপপ্রধান এবং উপস্থিত আছেন আমাদের।
ওনাকে আমরা গ্রহণ করলাম। আমি দশরথ খুব ভালো সংগঠক, আমি জানতাম ও অন্য একটি দলের সঙ্গে যুক্ত ছিল, সিপিএমের সঙ্গে যুক্ত ছিল এবং সে আমাদেরকে ওয়াদা করেছে, সে আমাদেরকে আশ্বস্ত করেছে কি এই অঞ্চলে যত এসটিরা আছে সিপিএমের পক্ষে এবং বিজেপির পক্ষে আগামী দিন সে নিজে দায়িত্ব আমরা তাকে দেব। আমরা আজকে ঘোষণা করছি, এমএলএ সাহেব আছেন, ওকে আমরা সাবড়া অঞ্চলে এসটি সেলের সভাপতি করব এবং তার নেতৃত্বে সবাই এসটি ভাইদেরকে আবার আমরা দলে জন্য। আমি বিধায়ককে বলবো দু একটি কথা বলার জন্য। আমরা এখান থেকে সবাই আপনাকে নিমন্ত্রণ আছে, অলরেডি আগে থেকে আমরা কালকে মিটিং করেছিলাম, সবাই ইফতার, সাবড়া একটা ইফতার পার্টি আছে, সর্বধর্ম মিলে আমরা সবাই একটা ইফতার করি, সবাই সেখানে উপস্থিত।
নতুন ভাবে তৈরি হবে, যার পরিশ্রমে আমরা উদ্যোগ হয়েছে আমাদের প্রিয় বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের রাস্তা সাবড়াবাসী সুন্দরভাবে রাস্তা যেমন ব্রাহ্মণ সম্মানীয় অজিত খান আব্দুল মহাশয় পুরোটাম আমি বলবো আমাদের মঞ্চের কাছে বিধায়ক এবং ব্লক প্রেসিডেন্ট, জেলা পরিষদ সদস্য, সমস্ত অঞ্চল সভাপতি সবাইকে আমাদের স্টেজে আসার জন্য অনুরোধ করব। আমি মঞ্চে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের প্রিয় বিধায়ককে সাবড়া অঞ্চল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে মানুষ দুঃখে কষ্টে এই রাস্তা দিয়ে। বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, এই বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি, বন্দে মাতরম। এই মমতা ব্যানার্জি চিন্তা করা গ্রামগঞ্জে ছড়িয়ে দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম।